ভগবান দর্শন করে যাত্রা শুরু করা যাক। চলো ভগবানের নাম নিয়ে যাত্রা শুরু।
এই যে আমাদের বাহন রেডি। আজকে 27শে জানুয়ারি 2025 আমরা দুই বন্ধু মিলে রওনা দিচ্ছি প্রয়াগরাজের উদ্দেশ্যে। তো দেখা যাক, এই হচ্ছে আমাদের বাহন, এই সরঞ্জাম ছোট্ট। তো দেখা যাক আমরা কালকে কটার মধ্যে পৌঁছাই, সেই হিসেবে আপনাদের নেক্সট বা পরবর্তী যে আপডেট সেটা আমরা এখানে আবার দিয়ে দেবো আপনাদের।
গড়ফার থেকে রওনা দিচ্ছি।
আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আমাদের বাড়ি হচ্ছে যাদবপুর গড়ফা। এখান থেকে প্রয়াগরাজ গুগল ম্যাপে দেখাচ্ছে 840 কিলোমিটার। তো 840 কিলোমিটার ডিস্টেন্স কভার করতে আমাদের কত সময় লাগে সেটাই এখন সবথেকে ইন্টারেস্টিং বিষয়। তো পরবর্তী আপডেট আপনাদের খুব যথাসময় আমরা যখন পৌঁছাবো অবশ্যই আপনাদের অবহিত করবো এই বিষয়ে। ওকে, ধন্যবাদ।
সেলিমপুরে জয়মার বাড়ি, সেখানে আমরা ভগবানের কাছে প্রার্থনা করে আমাদের যাত্রা শুরু করলাম। মা ফ্লাইওভার, সাঁতরাগাছি ব্রিজ।
প্রয়াগের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হাইওয়ে মির্চি, হাওড়া ডিস্ট্রিক্টেই, দুর্গাপুর এক্সপ্রেসওয়ের পাশে, সেখানে এসছি। প্রায় 80 কিলোমিটার রাস্তা এসছি। এখনও গুগল মহারাজ বলছেন 739 কিলোমিটার রাস্তা যেতে বাকি আছে। কটা বাজে একটু দেখতো?
তোমার টাইম 6:22, 6:22।
6:22 বাজে।
নোংরা করবো না তারপর।
আমরা মোটামুটি হচ্ছে যে ওই 3:30-এর সময় রওনা দিয়েছিলাম। আমাদের এখনই 3 ঘন্টা প্রায়, 6:22, 3:30, হ্যাঁ 3 ঘন্টার মতো সময় লেগে গেছে। দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছাই। এখন আমরা একটু কফি ব্রেক নিচ্ছি, কফি খাবো এখানে।
আমরা না তো প্রফেশনাল ইউটিউবার, না তো রাইডার। এর আগে কোথাও স্কুটি নিয়ে লং ট্যুরেও যাইনি। তো এটা হঠাৎ ইচ্ছে হলো।
ল্যাংচা নিকেতন শক্তিগড় চলে এসেছি আমরা। শক্তিগড় 7:37-এ চলে এসেছি। প্রায় আমরা কত কিলোমিটার এলাম মোটামুটি বাড়ির থেকে এখনো পর্যন্ত? 500 কত ছিল রে?
ওই তো 536 ছিল।
536 ছিল, তাহলে 111 কিলোমিটার এলাম মোটামুটি, 112 কিলোমিটার। ও, এটা বন্ধ করে দে। আমাদের বাহন বলছে 112 কিলোমিটার এলাম।
ভাই গিয়ে কেমন গরম বেরোচ্ছে দেখো, এদিকে আসো।
হ্যাঁ, তো গরম হবে না, কন্টিনিউয়াস 60 ফাটে দৌড়াচ্ছে।
মোটামুটি তোমার 70 কিলোমিটার করে গিয়ে গিয়ে 10-15 মিনিট রেস্ট দিতেই হবে।
অবশ্যই 70 কিলোমিটার যাওয়ার পরে তো 10-15 মিনিট না, আধা ঘন্টা রেস্ট দেওয়া উচিত। তাতে সময় একটু বেশি লাগবে, কোনো অসুবিধা নেই। আমরা শক্তিগড় পূর্ব বর্ধমান, এখানে আমরা একটুখানি ল্যাংচা ট্যাংচা খেয়ে নিই, গাড়িটা ততক্ষণ ঠান্ডা হোক, তারপরে আবার দৌড়াবো।
ব্যাগে সেরকম কিছু নেই তো?
সীতাভোগ আর ল্যাংচা। না, আমার ব্যাগে শুধু হচ্ছে সেই গরম জামা কাপড় আছে, সোয়েটার আছে, চাদর আছে, এছাড়া কিছু নেই।
ঠিক আছে।
জল খেয়ে নিচ্ছে ভাই একটু, ভাই একদম সাটাবে।
আপনারা এইটার থেকে সাটান।
আমরা এই ভিডিওতে শুধুমাত্র আমাদের জার্নিটা তুলে ধরছি। এর পরের পার্টে প্রয়াগরাজে কী করলাম সেটা আমরা সেখানে দেবো।
আমরা তো শক্তিগড়ে ল্যাংচা ফ্যাংচা সবই খেলাম, কিন্তু আমাদের বাহনের খিদে পেয়ে গেছিলো। ওখানে তো পেট্রোল পাম্প ছিল না, তাই খাওয়ানো হয়নি। এখন এই পেট্রোল পাম্পে তেল ভরছি, তেল টেল ভরা হয়ে গেছে, আবার রওনা দেবো। 600 কত কিলোমিটার হয়েছে?
680, ওখানে ছিল 48,
680, 648, মানে কত এলাম? 40, 42, 48, 80, 32 কিলোমিটার এলাম।
32 কিলোমিটার। ঘন্টায় আসলাম 200 কিলোমিটার।
10টা 16, প্রায় আমরা 3:30 বেরিয়েছি। সেই দিক থেকে
এই দেখো এরা সব ইসকনের সব।
7টা, প্রায় 3:30টার সময় বেরিয়েছি, সেখান থেকে এখন রাত্রি 10টা 15। এখন হচ্ছে যে আমরা দুর্গাপুরের গান্ধী মোড়, প্রায় 200 কিলোমিটার এলাম, এখনও 620 কিলোমিটার বাকি। দেখা যাক। রাতের ডিনার তরকা আর রুটি। ঠান্ডাটা একটু বাড়ছে, হাতটা কাঁপছে, কথাবার্তাও কাঁপছে। রুটিগুলো সত্যিই নরম, রুটি তরকার বেশ ভালো টেস্ট আছে, রুটির তো খুবই ভালো টেস্ট আছে। আর গরম গরম হাফ তরকা নেওয়া হয়েছে, হাফ তরকা 40 টাকা। ওই যতটুকু দিয়েছে, যত খুব হয়তো আমাদের কাছে পরিমাণটা একটু কম। রাস্তার ধারে ধাবায় বসে খাওয়া দাওয়া ভালোই লাগছে।
এই ভিডিওতে আমরা শুধু কলকাতা থেকে প্রয়াগরাজ কীভাবে পড়লাম, কীভাবে পৌঁছালাম এবং পৌঁছাতে আমাদের জার্নিটা কেমন ছিল সেই অংশটুকুই তুলে ধরছি। এই ভিডিওটার অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তাই পরবর্তী পার্টে আমরা প্রয়াগরাজে কী করলাম সেখানকার ছবি তুলে ধরব।
ভাই কি হয়েছে বলো?
মানে এত ঠান্ডা, এত ঠান্ডা, এই চারটে পরেছি। ডেকাথলনের একটা এরকম প্যারাশুট কাপড়ের জ্যাকেট, তার বাইরে একটা এরকম মোটা জ্যাকেট, ভেতরে এই একটা সোয়েটার, তার নিচে আর একটা থার্মাল আছে ভেতরে, তাতেও ঠান্ডা যাচ্ছে না। এই দুটো স্কার্ফ, এই যে দুটো স্কার্ফ, তারপরে এত দামি হেলমেট, সব পরেও ঠান্ডা যাচ্ছে না, এই লেভেলের ঠান্ডা। তাই আপনাদের সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, কেউ বাইক নিয়ে আসবেন না, ট্রেনে আসুন, গাড়িতে আসুন, অন্তত ঠান্ডা থেকে বাঁচবেন। আমরা যে ভুলটা করে ফেলেছি এখন এসে বুঝছি কি লেভেলের ঠান্ডা। কারণ আপনারা এখানে এক্সপ্রেসওয়েতে 70 80 থেকে 100 কিলোমিটারে গাড়ি চালাবেন, তখন কোনো কিছু মানবে না, ঠান্ডা লাগবেই বাইক চালালে। গাড়ি চালালে যেহেতু পুরো ঢাকা থাকবে কাঁচ, কিছুটা ঠান্ডা কম লাগতে পারে। ট্রেনেও আপনি বিভিন্ন চাদর টাদর গায়ে দিয়ে ট্রেনের জানলা বন্ধ করে শুয়ে থাকতে পারবেন, ঠান্ডা কম লাগবে। কিন্তু আমাদের এখানে এই বাইক চালালে যে লেভেলের ঠান্ডাটা লাগে, এটা সবার সহ্য করার ক্ষমতার মনে হয়নি। যাদের আছে তাদের খুব ভালো।
কলকাতার লোক তো আমরা, কলকাতায় তো এত ঠান্ডা পড়ে না কখনো, তাই আমাদের কাছে ঠান্ডাটা খুব বেশি লাগছে। আর মেনলি হচ্ছে যে যেহেতু ও বললো যে রাত্রিবেলা তোমার গাড়ি চালাতে হবে না, আমি গাড়ি চালাবো, ফলে কলকাতা থেকে আমরা এখন এটা ধানবাদ থেকে 22 কিলোমিটার দূরে আছি। ধানবাদের আর 22 কিলোমিটার গেলেই ধানবাদ হবে। আমরা কলকাতা থেকে অলরেডি 265 কিলোমিটার এসছি। পুরোটাই ও একাই গাড়ি চালিয়েছে, ফলে ওর ঠান্ডাটা বেশি লেগেছে। আমি যেহেতু পেছনে বসেছিলাম আমার অতটা ঠান্ডা লাগেনি, তবে ভালো ঠান্ডা, খুব ভালো ঠান্ডা। কথা বলতে গিয়ে কেঁপে যাচ্ছে, বুঝতেই পারছেন। তো আমরা এখন একটা ধাবায় দাঁড়িয়েছি, এখানে একটু আমরা গরম কফি খাবো, কফি টফি খেয়ে একটু রেস্ট নেবো, দিয়ে তারপরে আমরা আবার এগিয়ে চলবো। এখন রাত্রির 1টা বাজে,
গাড়ির গরমটা, সাইলেন্সারের গরমটা নিয়ে আসি।
এখন রাত্রির 1টা বাজে। আজকে 28 তারিখ হয়ে গেছে, 28শে জানুয়ারি হয়ে গেছে। দেখা যাক আমরা কখন প্রয়াগ গিয়ে পৌঁছাই।
এই যে আমাদের প্রয়াগরাজ সফরে দাদা পুরো একদম নেতিয়ে পড়েছে। ঝাড়খণ্ডের ধানবাদের কিছুটা আগে, প্রায় 10 থেকে 15 কিলোমিটার আগে একটা ধাবায় আমরা দাঁড়িয়েছি। এই খাটিয়ায় ঘুমিয়ে পড়ছে দাদা, বারবার বলছে আমি আর পারছি না, ঠান্ডা লাগছে প্রচণ্ড বলেই খাটিয়ায় শুয়ে পড়েছে। শুয়ে পড়ে বলছে আমার দ্বারা আর হবে না, বলছে আমি এখানেই থেকে যাব, এখন ঘুমাতে চাইছে কন্টিনিউ। এই যে দাদা,
এই যে ঘুমাচ্ছি না, ঘুমাচ্ছি না, পিঠ তো বেঁকে গেছে, সোজা করে নিচ্ছি।
না না, এই যে ভিডিও করছি বলে আবার উঠে দাঁড়ালো যাতে কেউ না দেখতে পায়। অ্যাকচুয়ালি ঘুমাচ্ছিল, শুয়ে উবুড় হয়ে ঘুমাচ্ছিল যাতে শরীরে রেস্ট পায়। সে ঠিক আছে দাদা রেস্ট নিক, কিন্তু মোবাইলের ভিডিও দেখেই হঠাৎ করে চাগার দিয়ে উঠলো, বলছে না ঘুমাচ্ছি না। ওকে, আজকের মতো এখনের মতো এইটুকুই।
আরে উপুড় হয়ে এরকম ভাবে শুয়ে দেখো, 3টে বাজে, আমরা ধানবাদের পাওয়াপুর বলে একটা জায়গায়, তো ধানবাদ ক্রস করে এগিয়ে চলেছি, ঠিক আছে। তো ঘটনা হলো এখানে লাস্ট 1 কিলোমিটার ধরে আমরা দেখছি এক ধরনের দোকান, রাস্তার ধারে এরকম দোকান দেখছি। তো সেই জন্যই হচ্ছে যে, তাছাড়াও লাস্ট 1 ঘন্টা ধরে আমরা চলছি, তাই একটু দাঁড়ালাম। এবং এই দোকানগুলো, সব দোকানগুলো এরকম ফুটপাতের উপরে দোকানগুলো দেখাবো। তো একটার থেকে একটার থেকে একটু একটু দূরে দূরে দোকান, এবং দোকানে কি পাওয়া যাচ্ছে সেটাই হচ্ছে যে দেখাচ্ছি। ছুরি, লাঠি, তরোয়ার, এর একটা দোকান, এরকম সব একটু একটু পরপর পরপর এরকম সব দোকান।
এই ঠান্ডায়
ভাইয়ের বক্তব্য শোনো। ভোর 4:33 বাজে, ঝাড়খণ্ডে এখন হাজারিবাগ থেকে মোটামুটিভাবে 50 কিলোমিটার দূরে আছি। আর এই একটা ধাবায় আমরা এসে বসেছি, ওখানে আমাদের বাহন রয়েছে। ভাই কি বলছে, 4:33, 400, হাজারিবাগ থেকে 50 কিলোমিটার কি 52 কিলোমিটার দূরে আছি, আর প্রয়াগরাজ থেকে 440 কিলোমিটার দূরে আছি। ভাইয়ের কি বক্তব্য, ভাই বলুন আপনি।
ঠান্ডায় গাড়ি চালানো যাচ্ছে না, হাতগুলো জমে বরফ হয়ে যাচ্ছে, মানে এতটাই ঠান্ডা। ডবল লেয়ারের মোজা পরে বুট পরেও পায়ের আঙুল কোথা দিয়ে হাওয়া ঢুকে ঠান্ডা হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তাই আপাতত
বলছে আঙুল জ্বালা করছে, মনে হচ্ছে না আঙুল কেটে যাবে।
মনে হচ্ছে না আঙুল কেটে যাবে এমনই অবস্থা। মানে আগুন সেকেও হাত গরম হচ্ছে না, এটা মানে আশ্চর্য ব্যাপার, এতটাই ঠান্ডা এখানে আঙুল সেকে হাত গরম হচ্ছে না।
আমার কি আঙুল সাইলেন্সার পাইপ ধরছে, তাতেও গরম হচ্ছে।
এখানে ঠান্ডা 8 ডিগ্রি থেকে 9 ডিগ্রি আছে, ভীষণই ঠান্ডা, মানে এত কিছু পরেও মানে ঠান্ডা আটকানো যাচ্ছে না। তো যারা আসছেন প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি যে আপনারা চেষ্টা করবেন গাড়িতে অথবা ট্রেনে আসতে, তাতে আপনারা গাড়ির কাঁচ বন্ধ করে হলেও এই এতটা ঠান্ডা অনুভব করতে হবে না। ট্রেনের মধ্যে থাকলে আপনারা কম্বল পাবেন বা যা হোক পাবেন, এসি কোচে আসলে সেক্ষেত্রে একটা সুবিধা, বা ট্রেনের জানলা বন্ধ করে যাতে হাওয়াটা আটকানো যায় যতটা সম্ভব সেই দিকটা সুবিধা। কিন্তু গাড়ি
ইনফ্যাক্ট আমি যে ভিডিও করছি, এই ভিডিও করতে করতে একবার করে কেঁপে যাচ্ছি, যার জন্য ক্যামেরাটা হচ্ছে সে নড়ে যাচ্ছে।
এখানে এখানে ঠান্ডার টেম্পারেচারের ইয়েটা বলে দাও একবার,
টেম্পারেচার কত তো আর মাপিনি, কিন্তু হচ্ছে যে
মোবাইলে দেখিয়ে দিচ্ছে, ওপরে স্ক্রিনে ভেসে আসছে, আমি বলে দিচ্ছি। আমাকে 9 ডিগ্রি দেখাচ্ছিল এখানে, মানে যখন ইয়ের থেকে বেরোই, কি জায়গাটা, ধানবাদ থেকে বেরোই 9 ডিগ্রি দেখিয়েছিল আমাকে, এখানে মনে হচ্ছে আমার 8 ডিগ্রি।
কিন্তু 9 ডিগ্রি হলে কি হবে, যখন গাড়ি 60 বা 62 65 কিলোমিটার স্পিডে দৌড়াচ্ছে, তখন যে হাওয়াটা লাগছে, সে হাওয়াটাতে সত্যিই আমাদের কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। তাই আমরা সাইড হয়ে গেছি, এখন সাইড হয়ে গিয়ে বসে গেছি। 5টা বাজুক, আলো ফুটুক, তারপরে বেরোবো। ভাই আমার ধাবার ভেতরে ঢুকে ধাবার একেবারে রান্নাঘরের মধ্যে চলে এসছে। সেখানে সবে আগুন জ্বালানো হচ্ছে, সেই আগুনে এখন হাত সেকছে। ভাইয়ের এত ঠান্ডা লেগেছে।
ভাইয়ের খুব ইচ্ছা ছিল স্কুটি নিয়ে যাব, খুব আনন্দের সাথেই আসছি আমরা রাস্তায়। এখনো পর্যন্ত তো খুব ভালোভাবেই এলাম, রাস্তায় কোনো অসুবিধা হয়নি। আজকের ইয়েও নেই, সবচেয়ে বড় কথা কুয়াশাও নেই। দুখানা উনুন জ্বলছে, ভাই ভালো করে হাত সেকছে।
तुम लोग तो दिन में पूरा दिन काम करते हो?
पूरा दिन काम नहीं करेगा, टाइम टाइम पर काम। दिन में तो काम करबे करे, रात में सोते बस।
वही तो देख रहे।
গুড মর্নিং, 6:11 বাজে, আজকে 28শে জানুয়ারি মঙ্গলবার। ভোর 4:33 পর্যন্ত গাড়ি চালাতে পেরেছিলাম, তারপরে প্রচণ্ড ঠান্ডার জন্য আমরা এই ধাবায় হচ্ছে যে ঢুকে এখানে বসেছিলাম, আগুন টাগুন পোয়ালাম। এখন আস্তে আস্তে দিনের আলো ফুটছে, 6:11, তো সেই জন্য আস্তে আস্তে ঠান্ডাটা কমবে। তো আমরা আবার যাত্রা শুরু করি। এখনও প্রায় 50-52 কিলোমিটার ডিস্টেন্স বা কি আছে হাজারিবাগ, আর প্রয়াগরাজ থেকে 440 কিলোমিটার দূরে আছি। তো দেখা যাক আমরা কখন পৌঁছাই। এখন সকাল 7:30 বাজে, 418 কিলোমিটার দূরে আছি প্রয়াগরাজ থেকে। আমার ভাই রাকেশ প্রচণ্ড ঘুম এসছে, আমি স্কুটি চালাচ্ছিলাম, বাবু পেছন থেকে ঝিমিয়ে পড়ছিল। তো এখানে একটা ধাবায় এসে শুয়ে পড়েছে।
বিহার বা ঝাড়খণ্ডের ঠান্ডা হচ্ছে সন্ধে 6টার থেকে আস্তে আস্তে শুরু হবে, রাত্রি 10টার পরে সেটা অনেকটা বেড়ে যাবে, সহ্য করার প্রায় বাইরে চলে যাবে।
এত জ্যাম কি আর বলবো। আর কলকাতার গাড়ি ভর্তি, 100টা গাড়ি থাকলে 50টা গাড়ি কলকাতার আর 50টা বাদ বাকি সবার।
এবং সকাল 7টা 8টা পর্যন্ত এই ঠান্ডাটা মানে বাড়ে এবং 7টার পরে গিয়ে আস্তে আস্তে কমতে থাকে।
প্রচন্ড জ্যাম, প্রচন্ড জ্যাম।
8টার পরে বা 9টার পরে এটা নর্মালাইজ হয়, সহ্য করার মতো হয়।
স্কুটি ছেড়ে এখন হাঁটছি, বীভৎস জ্যাম এখানে।
লাখো লাখো গাড়ি।
বসো,
ও চলে এসছিস? আমার বাহন চলে এসছে। নেমে হাঁটছিলাম,
করো না, আবার চার্জ শেষ হয়ে যাবে, আসার সময় দেখবে কোনো ভিডিও করতে পারবে না। কেননা কেন এটা 10,000 mAh এর পাওয়ার ব্যাংক, এই একবার ফুল চার্জ করলে আর একবারই ফুল চার্জ করা যাবে, তারপর আর করা যাবে না।
হাঁটছিলাম। ঠিক আছে। গয়া জেলা দিয়ে যাওয়ার সময় এনাদের বাড়ির সামনে দাঁড়ালাম, আর এনাদের বাড়ির থেকে আমরা একটু জল টল খেলাম, ওখানে হাত মুখ ধুলাম। ওনারা খুব ভালো, ওনাদের ফ্যামিলির লোকেরাও খুব ভালো, আমাদের সেবা করলেন। এখন দুপুর 12:30 বাজে। আমরা এখন আমাদের বাড়ির থেকে 523 কিলোমিটার এসছি। এখনও বারাণসীর থেকে 188 কিলোমিটার দূরে, প্রয়াগরাজ থেকে 310 কিলোমিটার দূরে। মধ্যিখানে প্রায় 4-5 কিলোমিটার রাস্তা, প্রচণ্ড জ্যাম, বীভৎস জ্যাম। কখনো কখনো আমি স্কুটির থেকে নেমে হেঁটেছি, ও কোনো ফাঁক দিয়ে ফোকর দিয়ে জঙ্গলের মধ্যে নামিয়ে এসব করে আস্তে আস্তে গাড়ি নিয়ে এসছে। তা এখন দুপুর 12:30 বাজে। আমরা আশা করছি এখন লাঞ্চটা করে নিই, যা হালকা ফুলকা যা খাবার খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার লড়ালড়ি শুরু হবে। দেখা যাক কবে গিয়ে পৌঁছাই আর কিভাবে সব কাজটা হয়। সব ওপরওয়ালার ইচ্ছা, তার ইচ্ছা হলেই আমরা সাকসেস হব, অর্থাৎ কুম্ভ মেলায় গিয়ে সঙ্গমে চানটা করতে পারবো। হর হর শিব শম্ভু। বিকেল 3:30 বাজে, এখনও বারাণসীর থেকে 151 কিলোমিটার দূরে আছি। চারিদিকে পুরো জ্যাম। এরাও কলকাতা থেকে এসছে, পুরো পেটি ফেটি বেঁধে একেবারে। তার আগে একজন আছে বাইকে, হাওড়ার থেকে এসছে, বলছে দুপুর 12টার থেকে এখানে জ্যাম, এরকম চারিদিকে। ওদিক দিয়েও গাড়ি আর আসতে পারছে না, এদিক দিয়ে ওই দিকের লেনে ট্রাক, তারপরে এমনি গাড়ি, প্রাইভেট গাড়ি, এই দিকের লেনেও হচ্ছে যে প্রাইভেট গাড়ি ঢুকে গেছে, আসার লেনের গাড়িও আটকে গেছে।
বেনারস থেকে এখনো প্রায় 45 কিলোমিটার দূরে। রাস্তার জ্যাম, রাস্তার কি মারাত্মক জ্যাম। এ কটা বাজে রে? কটা বাজে? কটা বাজে? অবশেষে আর মাত্র 110 কিলোমিটার বাকি আছে। রাত্রি 10টা 14। এখন আমরা আর প্রয়াগরাজ থেকে বারাণসী ক্রস করে গেছি, প্রয়াগরাজ থেকে মাত্র 110 কিলোমিটার দূরে আছি। দেখা যাক জ্যাম ট্যাম ঠেলে কতক্ষণে আমরা এই প্রয়াগরাজ পৌঁছাই। প্রয়াগ যাচ্ছে ট্রেন, প্রয়াগের দিকে যাচ্ছে। আর 30 কিলোমিটার বাকি আছে। রাত্রির 1টা 18 বাজে। 27 তারিখ রওনা দিয়েছিলাম 3:30-এর সময়। 28 তারিখ 3:30 পার হয়ে আজকে 29 তারিখ 1টা 18। আর এই 30 কিলোমিটার গেলেই হয়ে যাবে।
মোবাইল টোবাইল দেখবে না, ফুল চশমা পরে রেডি হয়ে আগে বসবে। আমার যে ওই যে মুডটা থাকে 5-7 মিনিটের মধ্যে, হয়তো চালাতেও পারবো না, মুড থাকলেও কি হবে।
রাত্রির 1টা 52 বাজে, 18 কিলোমিটার আর বাকি আছে।
ও এইটা একটা পার্কিং রয়দা, এটা একটা পার্কিং, ये एक पार्किंग है ना।
সমুদ্রের মতো। ও, এটা একটা পার্কিং।
আর
কলকাতা থেকে যাওয়ার সময় যদি স্কুটি বা বাইকে যান তাহলে অতি অবশ্যই কিছু চুইংগাম নিয়ে যাবেন, কারণ ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশে হাইওয়ের ধারে দোকানগুলোতে চুইংগাম পাওয়া যায় না। আমার বন্ধুর রাত্রে বা দিনের বেলাও গাড়ি চালাতে অনেক সময় চোখ লেগে যাচ্ছিল বা ঝিমুনি এসে যাচ্ছিল, তো সেই সময় চুইংগাম চেবালে কাজটা সহজ হতো। তো সেই সময় আমরা সেখানে অনেক চুইংগাম খুঁজেছি, কিন্তু চুইংগাম পাইনি। তাই আপনারা কিছু চুইংগাম নিয়ে যাবেন। আর এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই জন্য এই ভিডিওটা আমরা প্রয়াগরাজে গিয়ে যেখানে বাইক পার্কিং করছি সেই পর্যন্তই রাখছি। পরের ভিডিওতে পরের পার্টেতে আমরা প্রয়াগরাজে কীভাবে চান করলাম বা সেই সম্বন্ধে পুরো ভিডিও থাকবে, সেটা অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটা খারাপ লাগুক, ভালো লাগুক, যা লাগুক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমরা স্কুটিতে 831 কিলোমিটার গেছি, 40 কিলোমিটার প্রতি লিটার তেলের মতো মাইলেজ পেয়েছি। আমরা কেউই প্রফেশনাল ইউটিউবার বা প্রফেশনাল রাইডার নই। আমরা এর আগে কখনো বাইক বা স্কুটিতে লং ট্যুরে কোথাও যাইও নি। প্রথম এটা আমাদের যাত্রা। এটা কিছুটা আবেগের বসে, কিছুটা ঝোঁকের বসে আমরা নিয়েছিলাম। সেখান থেকে আমরা যাত্রা করি এবং শেষ পর্যন্ত প্রয়াগরাজে গিয়ে পৌঁছাই। সেই জার্নিটা তুলে ধরেছি। যদি কেউ বাইক বা স্কুটি নিয়ে যান তাহলে তাদের হয়তো এই ভিডিওটা কিছু ইনফরমেটিভ বলে মনেও হতে পারে। প্রথমত আমাদের এই জায়গা সম্বন্ধে, বিভিন্ন এরিয়া সম্বন্ধে আইডিয়া নেই, তাই খুব বেশি ইনফরমেশান এর মধ্যে নেই। শুধু আমাদের আবেগ এবং আমাদের যাওয়ার অভিজ্ঞতাটাই এখানে তুলে ধরা হয়েছে।
আমরা বাইক পার্কিংয়ে দিয়ে দিচ্ছি 150 টাকা পার্কিং একদিনের জন্য।